নমস্কার, স্বাগত আপনাদের সোশ্যাল বাংলার পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। রানীর পুকুর এলাকার বাসিন্দারা এখনও সকল ধরনের রাজনৈতিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ঠিক কি পায়নি তারা, কিসের অভাব রয়েছে তাদের জীবনে, চলুন দেখে নিই। গন্ডাছড়া মহকুমার পঞ্চরতন এডিসি ভিলেজের রানীর পুকুর নামক এলাকা, রাজন্য আমলের এই পাড়া। হ্যাঁ, কথাটা সত্য। রাজ আমলে রাজারা যখন শিকার করতে আসতেন, তখন রানীদের স্নান করার জন্য এখানে একটি পুকুর খনন করা হয়েছিল। আজও আছে, বর্তমানে ডম্বুর জলাশয়ে তলিয়ে গেছে। তাই এই পাড়ার নাম হয়েছে রানীর পুকুর। এখন আর রাজাও নেই, রানীও নেই। আছেন প্রায় 30 থেকে 35 পরিবার। ডম্বুর জলায় সব হারিয়ে একমাত্র মাছ ধরে সংসার চালান। নেই রাস্তা, একমাত্র জলপথ তাদের সম্বল। ডান বাম রাম, এই পরিবারগুলির কথা কারো মনে থাকে না। নির্বাচন আসলে মনে পড়ে সব কয়েকটি রাজনৈতিক দলের। অসুস্থ হয়ে পড়লে রাতের অন্ধকারে নৌকা করে আনতে হয়। রাস্তা করা হয়েছিল পাকনাখোলা দিয়ে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা। দেখা যায় যে রাস্তার ঠিকাদার কিশোর রায় অর্ধেক কাজ করিয়েই বিল হাতিয়ে নেন। তৎকালীন বাম আমলে নেতাদের কাছে গিয়েও কোনো লাভ হয়নি। জুটল না রানীর পুকুরবাসীদের রাস্তা। জল বিদ্যুৎ নেই, একমাত্র ডুম্বুর জলাশয়ের উপর নির্ভর। বিদ্যুৎ নিজ মন গড়া মতো চলেন, এই আসে এই যায়। এলাকাবাসী জানান, স্বাধীনতার দীর্ঘ বছর পর কাটিয়েছে, আজও পেলাম না এক ফুটু পরিশ্রুত পানীয় জল। নামটা বড় সুন্দর, রানীর পুকুর। হেসে বললেন, আমি আছি রাজার মতো। জলাশয় থেকে মাছ ধরি, যা পাই তাতে করে সংসার, একবেলা এক মুঠো অন্নের জোগান তো হচ্ছে, কি করব রাস্তা দিয়ে। এই হচ্ছে রানীর পুকুর এলাকার বাসিন্দাদের অবস্থা। এখনও সরকার আসার পর, বর্তমানে সরকার ক্ষমতাধীন থাকার পরেও কোনো ধরনের রাজনৈতিক সুযোগ সুবিধাই তারা পাচ্ছেন না।
আমাদের গ্রামের নাম হলো রানীপুকুর সূর্যকান্ত পাড়া। এই গ্রামে আমরা অনেক দিন ধরে বাস করছি, কমপক্ষে 35 বছর চলছে। এর ভিতরে আমাদের রাস্তাঘাট খুব অসুবিধা, নৌকা চলাচল করন লাগে, না হলে যাওয়ার কোনো সুবিধা নাই। এর ভিতরে রাস্তা কিছু কাজ করছে, আর জলের জায়গাটি বাহিরি রাইখা এই কন্ট্রাক্টরে জিঙাইলাম, কয়টা পরে হইব। এর ভিতরে নেতারাও আমরা জিঙাইছি, এর ভিতরে আর এই রাস্তাটি হইছে না। এই আমরা দুইটা রাস্তার লাগি অনেক অসুবিধা, চলাফেরি করতারি না। এর ভিতরে রাত্রেবেলাও কোনো অসুবিধা হইলে, ডেলিভারি হইলে নিয়ে যাইতে গন্ডাছড়া খুব অসুবিধা দাঁড়া। কেরে আমরা জেলে সবাই জায়গা মাছ ধরাত, নৌকা থাকে না বাড়ি ঘরে, আসা যাওয়া করতে খুব কষ্ট। এর ভিতরে স্কুলও একটা আছে, স্কুলও ঠিকভাবে আমরা ইয়া করতাম পারতাছি না। মাস্টার আইলেও অসুবিধা নৌকার লাগি। এরপরে দিয়া এই কিছু কাজ ইয়া রইছে, এটিও আমরা সঠিক হইতাছে না। এর ভিতরে
তা আপনারা জল খান কোত্থেকে জল?
জলও খাইতে আমরা খুব কষ্ট। আগে তো এই জলাশয়ের জলই খাইয়া আমরা দিন কাটাইছি। এর ভিতরে একটা সাপ্লাই দিছে, এটাও কারেন্ট থাকে না, সময় 1 কিলোমিটার দূরের থেকে জল আনন লাগে। এর ভিতরে আমরা ওই কারেন্ট না থাকলে জল, এই জলাশয়ের জলই খাওয়া লাগে।
তো আপনার গ্রামে কি কারেন্ট সবসময় থাকে?
না, সবসময় থাকে না, ওই 2-3 ঘন্টা, 3 ঘন্টা এমন হয়ে আয়, সবসময় কারেন্ট থাকে না। খুব অসুবিধা হয় আমরা কারেন্টের লাগিও, এভাবে যেতেছে কারেন্টের লাগিও বিশেষ করে আমরা জলটা পাইতারি না, জলও খাইতাম পারি না, অসুবিধা। জলাশয়, এই ডুম্বুর জলাশয়ের জল খাওয়া লাগে আমরা।
এই রানীপুকুরের নাম কি করে হইল? রানীপুকুরের নাম কি করে পড়ছে এই জায়গাটার নাম?
এই কাছে একটি এই রানী ইয়া নিয়ে রাজা ভ্রমণে বার হয়েছিল, এরপরে দিয়া একটা দিঘি পুকুরের মতনই কাটছিল। এই পুকুরটার থেকে আমাদের এই গ্রামের নাম রানী পুকুর তৈরি হয়েছে।
পুকুরটা কি আছে এখনো?
হ্যাঁ, আছে। এটা এখন 2-2.5 কিলোমিটার হইব আমরা গ্রামের তে, জলাশয়ের নিচে আর কি।
জলের নিচে?
জলের নিচে আছে। এই পুকুরটা শুকাইলে আমরা এটারই কাছে কিনার দিয়ে ওই গিয়া মাছ টাছ ধরি, যাই দেখি।
তো এখানে দেখলাম যেটা আপনাদের তো কোনো গৃহস্থের কোনো অবস্থা, ক্ষেত টেত নাই, ক্ষেত খামার আপনারা কি করে সংসার চালান?
না, নাই। না, আমরা আমরা জেলে মৎস্যজীবী, মাছ টাছ ধইরা ধইরা সবাই পরিবার যে আছে 30-35 পরিবার, সবাই আমরা মাছ ধরে নির্বাহ। এর ভিতরে আমরা আর কোনো জায়গা জমিনও নাই, খালি বাড়ির জায়গাটা ওই আছে, অল্প অল্প করে বাড়ি, 5 গন্ডা করে জায়গা, এভাবে আমরা বাস করে আছি।
এখনকার মতো আমাদের সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটসের জন্য অবশ্যই চোখ রাখুন সোশ্যাল বাংলার পর্দায়। নমস্কার।